এই ফেরসটা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মিরাজের রাতের সবাই নবী সাল আলী হাসলামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেসাবলেন জিব্রাহিদালামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন জিব্রাহিদ আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাপাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাপাক এই ফেরেস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশিতে যাহার নামে আল্লাহ পাকের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা তাকে হাসি চলে গেছে না নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী সালাম আসছেন আসার সময় সুঘ্রান পাচ্ছেন সুঘ্রান ও একা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ গরিব যে হচ্ছে এই উম্মতের গরিব মানুষরা এই উম্মতের কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই বা নামাজ পড়ে রোজা রাখে সাধ্যমতা দান সৎকার করে সত্য কথা বলে যাবে করে গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উম্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু নাই তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুঘ্রাণ পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিব্রাহিল আলী ইসলাম বললেন এই ঘান আসছে ফেরাউনের মেয়ের চুল আঁচড়ে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরুনি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরুনি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলছে না হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে শেষে একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজের মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ তা ওই বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহর মোজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু করলেন ওই বাচ্চা বললো হে আমা ইসবির ইয়া উম্মা হে আমার মা সবর করো আমাদের জন্য আল্লাহ জান্নাত রেখেছেন আলহামদুলিল্লাহ লাভ দিয়ে জান্নাত ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের ওই দাসী যে চুল আশ্রয় দিত আসিয়া যার নাম বলা হয় কোনো কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘাম আসছে কে পেলেন এই ঘান রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম এবার তিনি চলে আসছেন এসে কাদা ঘরের হাতি আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখ মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যাবাদীতো এমনি তো মিথ্যাবাদী বাদি এখন এই ঘটনায় আবার বিশ্বাস করবে কিনা এখন সকালবেলা আবু জায়ের আসছে আইস্ব বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি নতুন করে ঘটনা আছে নাকি চিৎকারি করলো আর কি বলছেন আমি গতকালকে আকসায় গিয়েছিলাম এখন আবু জায়গ বলছে ও আচ্ছা চমৎকার আকসায় গিয়েছিলেন তাই নাকি আর কি তো আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে সে ঢোল পিটা নিয়ে আসো আরে আসো আসো মোহাম্মদ কি বলে শোনো দেখো কি বলে তো পাগল হয়ে গেছে না আকসাই গিয়েছিল বলো তো আকসাই কি কি আছে সুহান আল্লাহ আল্লাহ রব এখন যেমন ভিডিও দেখি না আমরা এইভাবে আল্লাহ রব আলামিন মসজিদুল আকসাকে নবীর সামনে তুলে ধরলেন সামনে এবং নবী সাল আলী হোসাম দেখে দেখে বলছেন আকসাই কয়টা দরজা আছে কয়টা জাননা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলে দিলেন এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বসে জানো মুহাম্মদ কি বলেছে মুহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর তো কঠিন কথা বিশ্বাস করি এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছে নবীজি বলছেন আমি যখন মেয়েরা হাজারতে গিয়েছি আমাকে আল্লাহবাক কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহবাক এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আরেকটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাদগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকবে বুঝতে পারছেন না মনে এই আজাব এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাদগুলো ভোগ করবে কি আজাদ নবীজি যাচ্ছেন দেখছেন যুবক প্রশ্নও ভালো করে নবী দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তন্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবো আসছে যখনই আগুন আসছে যাহার নামে তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় নবীজি মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেওয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যুবক ভাই সোনা ভালো করে জিব্রাহিম আলিহাস্লাম বললেন এরা হচ্ছে আপনার মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছিল না এই পাপটা মারাত্মক আল্লাহবাগ আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসার তৌফিক দান করা এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তওবা করে আজকেই ফিরে আসবেন না করলে আল্লাহ পাক যে কোনো পাপ মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোনো পাপ তবা খাস করতে হবে কোনোদিন এই পাপে লিখতে হওয়া যাবে না এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে করে নাই আর আমরা উস্কে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক জাবি কত কথা আর এদের চটকদার খুব খুব মজা লাগে স্লোগানোচক ভাবে উপস্থাপন করে আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসুলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়া গুলো এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন বলছি শোনেন ইসলামের সাথে শত্রুতা তো আছেই দিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোনো ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল দিয়েছে একটা প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই যে ভূমিকম্প ইস্যুতে একটা বললো বলল না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্ট কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে না সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই মাটিটাকে স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্ব ঘুরছি ঘুরছি না এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছি আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহর আজাবের সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদা কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কারা আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুশ্মনের বাহিনীর মধ্যে আছে এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জানার জন্য আর নবী সাল আলী কেন দেখানো হলো কারণ তার উন্নতের মধ্যে জেনার বাক ছড়িয়ে পড়বে কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে চুলায় শাস্তি দেওয়া হচ্ছে নাবিজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম আল্লাহর আল্লাহ না এক নম্বর শাস্তি কি দেখেছিলাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই মোহাম্মাদ মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি স্রোতে গা ভাসাবো না দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করব করে হালাল বিয়ে করবেন ইনশাল হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন পরে বিয়ে করবেন ইনশাল বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ে পর ইনশাল পারা যাবে ইনশাল্লাহ আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন কি তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবী সাল সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তট গোষ্ঠ একদম ধোঁয়া উঠতেছে একদম মনে ওই কালা ঘুমার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা এই মানুষগুলো ভালো গোষ্ঠ খাচ্ছে না এই মানুষগুলো খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবী যে বললেন এরা কারা নবী সাল আলী ভাষালকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে সরেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জেনা করেছে এখন আমাকে বলেন তো মোহাম্মাদ মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকিয়া ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভালো লাগে না ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহবাক মাঠেও ওই বারুজাফের জীবনেও একই একই শাস্তি দিবেন আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে যে বিভিন্ন সিরিয়াল নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কিয়ে দেওয়া হচ্ছে এটাকে করে ফেলা হয়েছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেতনা বেশ আল্লাহ আমাদের মা বোনদেরকে বোনের ভাইদেরকে বোঝার তো ওফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পরকীয়ার মতো নোংরা পাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করুন আরও সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করব কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ বা কিছু মানুষকে রেখেছেন ফেরেশতারা তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিপকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোড়া লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিপকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল আলী হাসলাম জিব্রাই রায় আলি ইসলাম বললেন এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা সুদখোর ছিল কি ছিল এখন বলেন রক্তের নদী কেন উত্তর দেন থেকে কে বলতে পারবেন শুকিয়া সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া হয় এই কারণেই এই কারণেই কে আমাদের মাঠে এবং বাবা জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া মাথায় কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন্নামাল বাই ও মিসল রিবা শুধু হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি কোথা থেকে বেরোয়ছে এই মাথা থেকে কোন মাথা মাখাই তো আল্লাহ তাকে শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আলম বিশ্বাস আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণে আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরও এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 কি জিজ্ঞেস করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মতের সুৎখর ব্যক্তিরা পেটের ভেতর সাপ কিলবিল করছে আরেকটা জায়গায় তিনটা দেখা গেছে সুৎখরের শাস্তি কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো আরেকটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলিবিল করছে আরেকটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি এরা কারা একই উত্তর দিলেন জিব্রাইল আলী ইসলাম এরা হচ্ছে আপনার গেছে। কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখ গুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মধ্যে দেখা গেছে ছবির মধ্যে তামার লম্বা লম্বা হ্যাঁ এই নখ দিয়ে তারা চোখ এবং গাল আচরাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আচরাচ্ছে আচরাচ্ছে এবং জিজ্ঞাসা করলেন এরা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার সেই সব ব্যক্তি যারা বেশি বেশি করত গিবত এবং অন্যের নামে মিথ্য অপবাদ আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন সব সমাজে বেশি হয় কি আলেম সব কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গিবত করা হচ্ছে এবং এই অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত্ত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো গিবত হয় তা আমার নখ দিয়ে গাল আশ্রয় হবে কে আমাদের মাঠে আল্লাহ বাঁচাকে আমাদের হেফাজত করবে নেবে এবং এই পাপের আটের শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোষ্ঠ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে একচুয়ালি মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নেবেজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মতার সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করতো এতিমের মান অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলতো আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বলেন এত অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারছ বোঝা আরো নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতই না আরো দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা না থাক মানুষ দায়িত্ব দায়িত্ব না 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 দিলে করে যোগ্যতা থাক থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কিনা দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে নেই এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবাগুলোকে ঠোঁটা জিহবাগুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা আসুসাল্লাহ আলী হাসসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উম্মদের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়ায়েজ বক্তা আলেম ওয়ায়েজ বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আপল করতো আল্লাহ নামাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানোর যা বলবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই। লাগলে সাবস্ক্রাইব করুন